নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। চলে এলাম আবারও আরও একটি সিম্পল recipe নিয়ে। তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে biscuit recipe, যা বেক করা ছাড়াই খুব ক্রিস্পি এবং খুব সুন্দর হয়েছে। আপনারা এটা পনেরো থেকে বিশ দিন অনায়াসে স্টোর করে রাখতে পারেন। বিস্কিটটা বানানোর জন্য তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম সামান্য বেকিং সোডা। ভালোভাবে মিশিয়ে নেব। এবারে হাফ কাপ তেল দিয়ে দিলাম। পুরো তেলটা আমার লাগেনি, এখানে এক চামচের মতো বেঁচে গেছে। এবারে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব এবং হাতে দলা পাকিয়ে দেখে নেব যে ময়ামটা পারফেক্ট হয়েছে কি না। যদি দলা পেকে যায় তাহলে বুঝে নিতে হবে যে আমাদের ময়ামটা একেবারেই পারফেক্ট। আর ভাঙার পর এরকম ঝুড়ি হয়ে পড়ে যাচ্ছে। এখানে এক চামচের মতো তেল আমার বেঁচে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে তাতে অ্যাড করে দেব হাফ কাপ কোকোনাট পাউডার। আপনারা চাইলে ফ্রেশ কোকোনাটও ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার এখানে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে একটি শক্ত ডো তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে দুধও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে পরে বেশি দিন পর্যন্ত রাখা যাবে না। তাই আমি এখানে জল দিয়ে অল্প অল্প করে একটি শক্ত ডো তৈরি করে নেব। খুব একটা কিন্তু জল ব্যবহার করব না। এভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে দিয়ে
ডোটা তৈরি করে নিলাম।
দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর।
দুভাগে ভাগ করে এবারে হাতের সাহায্যে গোল গোল করে লম্বা করে নেব। এবারে একটি ছুরির সাহায্যে কেটে নেব। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল recipe যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই recipe.
আর যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ঠিক এভাবে করে কেটে নিলাম। আপনারা চাইলে রুটির আকারে বেলে কুকিজ কাটার দিয়েও কাটতে পারেন। এবারে তেল এদিকে গরম হয়ে গেছে, সবগুলো দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কতটা মুচমুচে হয়েছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত। আর চায়ের সাথে বা হালকা খিদে মেটানোর জন্য একেবারেই পারফেক্ট। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।